কেমন হবে যদি একসাথে আমাদের এত ওড়নাগুলো দেখতে পারেন? আসেন চলেন। তবে আজকে তো শুধু আমি ভিডিও আকারে দেখাবো, কিন্তু আপনি কিন্তু শুধু ভিডিও না, আমাদের ওয়েবসাইটেই পাবেন সকল ওড়নার আরো ছবি, সাথে ডিটেলস। চমৎকার সব ওড়না, কোনটা রেখে কোনটা দেখাবো। তবে আমি কিন্তু আমার পেজের সব ওড়না নিয়ে আসি নাই, হয়তোবা মনে হতে পারে এখানে 100টা ওড়না নিল, বাট আমি 100টা ওড়না দেখাবো না। 100টা ওড়না পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটে। দেখেন তো দেখি কেমন লাগছে আজকের ওড়নাগুলো। আজকে ওড়নাগুলো ভীষণ স্পেশাল এবং ভীষণ সুন্দর, প্রত্যেকটা রং দেখার মতো। আশা করি খুবই পছন্দ হবে প্রত্যেকটা কালার ভেরিয়েশন, কারণ আমি খুব সিলেক্টিভ কালারগুলো নিয়েছি এবং প্রপারলি যাতে আপনি ভিডিওতে দেখতে পারেন আমি সেইভাবে আজকে আপনাদের জন্য ভিডিওটা ক্রিয়েট করছি। এটা কিন্তু সলিড সাদা, একটু সলিড কালো, আমি সাদার উপর নেই যাতে করে আপনি ডিজাইনটা বুঝতে পারেন। দেখেন তো দেখি বোঝা যাচ্ছে কিনা। যে আপুরা আমাদের সিকোয়েন্স ছাড়া ওড়নাটা খুঁজে থাকেন বা বলেন যে সিকোয়েন্স ছাড়া কি আছে, তাদের জন্য কিন্তু আমাদের হাতের কাজের ওড়নাটাও আছে। সাথে থাকছে পার্পেল। আমি কিন্তু almost off white, magenta, solid কালো, পার্পেল, ইভেন আমাদের মোস্ট অফ ভাইরাল ওড়না হচ্ছে কালোর মধ্যে ব্রাউন সুতো। সো এটা থাকছে হচ্ছে আমার অনেক সুন্দর একটা কালার ভেরিয়েশন। এবার আমি আরো একটা কালো দেখাবো, যেটা না দেখালেই নয়। এগুলো আমাদের হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম হাতের কাজের ওড়না, যে ওড়নাগুলো একমাত্র আমাদের কাছেই পাবেন, না কোনো মার্কেটে পাবেন, না কোনো শপিং মলে পাবেন, না কোনো অনলাইন সেলারের কাছে পাবেন। কারণ আমরা কিন্তু ওড়নাগুলো অন্য সব মানে আপুদের মতো কিন্তু ড্রেস থেকে বের করে সেল করে দিই না, যে ড্রেসে একটু প্রবলেম হয়েছে ওড়নাটা সেল করে দিই, বাট ওরকম না। আমরা কিন্তু নিজস্ব তত্ত্বাবধানে শুধু এই ওড়নার ডিজাইনকে ক্রিয়েট করে ওড়নার জন্যই ফিল তৈরি করা হয়েছে এবং আপনাদের ভালোবাসা এবং বিশ্বাসে যে এই পর্যন্ত মনে হয় কত হাজার পিস ওড়না আপনাদেরকে দিয়েছি। এমনও আপু আছে 50 থেকে 60টা ওড়নাও তার সংরক্ষণে আছে আমাদের এই ওড়না, নানান কালার এবং নানান রঙে এবং নানান ডিজাইনে। দেখেন তো দেখি কেমন লাগছে। আমি কিন্তু অলমোস্ট এখানের মধ্যে অনেকগুলো ওড়না দেখিয়ে দিয়েছি। এই যে দেখেন রয়্যাল ব্লু একটা আছে। এবার বলেন কোন ওড়নাটা ভালো লাগছে। এগুলো কিন্তু গিফটের জন্য, নামাজের জন্য বা রেগুলার পরার জন্য কিন্তু প্রত্যেকটা ওড়না পারফেক্ট। সো যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ করে দেবেন। আরও কালেকশন দেখতে এখন আমাদের ওয়েবসাইটে নিচে স্বপ্ন বাটনে ক্লিক করবেন। আর দেখতে পাচ্ছেন ড্রেসটার সাথে খুব সুন্দর একটা ওড়না পরেছে। ঠিক আপনি কিন্তু বোরখা বা শাড়ি বা ড্রেসের সাথে কিন্তু এইভাবে ওড়নাটি পরতে পারেন। সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।